ফোন করব ফোন এই বাঙালি নিউজ রিপোর্টারকো কি খায় এত কোনো কাম নাই কেও ভাইরাল হই লয় ওরে না নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দেয় মানুষে পাত দিও সারা পারে না ওইটাও নিউজ হয়ে যায় বাবা খালি নিউজ রিপোর্ট আর না ইউটিউবার রাও তুই ভাইরাল হই ভালোই লাগতাছিল মিজেরে পুরো মেগা স্টার মেগা স্টার ফিল হইতাছিল সাকিব খানের ফোন দে ক बर्बाद পুঁতে যানো আমারে রাখি আরে হুজুর খবর কিছু রাখেন बर्बाद পুঁতে আপনারা রাখবো নিশ্চয় রাখবো তুই एक्टर হিসেবে না

হইসে আর না এর একটা বিষেদ করুন লাগবো মন্ত্র আমার সৈন্যদের প্রস্তুত করো যা যা আছে হোক কিছু নিয়ে ইয়ারপোর্টে হাজির হোক দেশের বলাই থইবো গুসা তোমরাও চো যে দেশে ইন্টারনেট নাই ওই দেশে যাব এক এক বাক সুন্দর না

সান্ডা তো মুর ভূমিতে থাকি গরমে কি মরুর ভূমিতে যাবো নাকি আর দাদু সান্ডা ধরতে নাকি দূর দূরান্ত কোনো ঠান্ডা দেখতেছি নে খারাপ ওই দিকটা একটু দেখে ধুর ঠান্ডাও তো খুঁজা পাইতেছি চলো দাদু পল্টি দিয়ে পিকনিক করিকে

আরে দাদা তো কিজে কুমিরা তো ছোট নাকি হহ ঠিকই তো ওরে বাপুরে এ কুমির তো ছোট না কিন্তু কুমিরের বাচ্চা কইলাম ছোটই তে কে কাম হইছে এই ভিড়ের বাচ্চা জোন আছে আসে বসে কুমিরের গার্জেন আছে বাবু কিছু দেখি সুকো না বলি বাপ কিনা দি যাই যাব না রাগ এইটা বুড়ি ভাই গগা গার্জেন আছে পড়ছে